বৃহস্পতিবার সকালটা রবার্ট জেনরিকের জন্য একেবারেই অপ্রত্যাশিতভাবে শুরু হয়েছিল। কনজারভেটিভ পার্টির নেতা কেমি বেইডেনক হঠাৎ করেই তাকে বরখাস্ত করেন। বেইডেনকের দাবি, তার কাছে স্পষ্ট ও অকাট্য প্রমাণ ছিল যে শ্যাডো জাস্টিস সেক্রেটারি হিসেবে জেনরিক গোপনে দল ছাড়ার পরিকল্পনা করছিলেন এবং সেই পরিকল্পনা ছিল কনজারভেটিভ পার্টির সর্বোচ্চ ক্ষতি করার উদ্দেশ্যে। তাই বৃহস্পতিবার সকালে বাড়িতে বসেই তিনি সামাজিক মাধ্যমে ধারণ করা একটি ভিডিও প্রকাশ করেন এবং ঘোষণা দেন রবার্ট জেনরিককে শ্যাডো ক্যাবিনেট থেকে বাদ দেওয়া হয়েছে এবং তার কাছ থেকে কনজারভেটিভ পার্টির হুইপ প্রত্যাহার করা হয়েছে। এই ঘোষণার পর ওয়েস্টমিনস্টারে শুরু হয় নানা জল্পনা কল্পনা। প্রশ্ন ওঠে, জেনরিক কি এবার নাইজেল ফারাজের রিফর্ম ইউকে দলে যোগ দিচ্ছেন? কয়েক ঘন্টা ধরে বিষয়টি স্পষ্ট ছিল না। ঘন্টা কয়েকের নাটকীয় অপেক্ষার পর অবশেষে আসে বড় ঘোষণা। যে মানুষটি সকালে কনজারভেটিভ পার্টির শীর্ষ সারির একজন নেতা হিসেবে দিন শুরু করেছিলেন, তিনি বিকেলের দিকে হাজির হন নাইজেল ফারাজের পাশে রিফর্ম ইউকের নতুন সদস্য হিসেবে।
I will welcome Robert Jenrick into this room and into Reform UK. Oh, he hasn't changed his mind, has he? <laughs> We can't find him. Is he coming, Nick? Here he is.
15 মাস আগে রবার্ট জেনরিক টোরি দলের লিডার হওয়ার দৌড়ে অংশ নিয়েছিলেন, অথচ বৃহস্পতিবার তিনি সেই দলই ছেড়ে দিলেন।
The two main parties are rotten. They are no longer fit for purpose. They both broke Britain, and neither can fix it. It's a conclusion about the Conservative Party that has pained me to reach.
Robert Jenrick তার অনেক সাবেক সহকর্মীর কড়া সমালোচনা করেছেন।
Most of the Conservative Party in Westminster are in denial, or worse, they're being dishonest.
যৌথ সংবাদ সম্মেলনে নাইজেল ফারাজ রবার্ট জেনরিককে দলে স্বাগত জানান এবং বলেন, এই যোগদান রিফর্মের জন্য একটি বড় মুহূর্ত। তিনি আশা প্রকাশ করেন, জেনরিকের এই পদক্ষেপ আরও অনেক টোরি রাজনীতিক ও ভোটারকে রিফর্মের দিকে টেনে আনবে।
I think Rob coming will bring a lot, lot more people and voters to us. I think this is actually a very big moment.
তবে দলত্যাগের এই নাটকের প্রথম ইঙ্গিত আসে 5 ঘন্টা আগেই। 2024 সালে টোরি দলের লিডার হওয়ার দৌড়ে রবার্ট জেনরিককে হারানো কেমি বেইডেনকের কাছ থেকে। পরাজয়ের পর থেকেই তিনি কেমি বেইডেনকের কর্তৃত্বের জন্য হুমকি ছিলেন। বৃহস্পতিবার সকাল 11টা 6 মিনিটে বাড়িতে বসে ধারণ করা একটি ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করেন কেমি বেইডেনক।
I removed the Conservative whip from Robert Jenrick after dismissing him from the shadow cabinet. I was very sorry to be presented with clear, Irrefutable evidence, not just that he was preparing to defect, but he was planning to do so in the most damaging way possible to the Conservative Party and his shadow cabinet colleagues.
Thank you very much.
Robert জেনরিকের রাজনৈতিক যাত্রা দীর্ঘদিনের। ডেভিড ক্যামেরুনের সময় তার রাজনীতিতে উত্থান, এরপর Theresa May, Boris Johnson, Liz Truss এবং ঋষি সুনাক সবার অধীনেই তিনি মন্ত্রী হিসেবে কাজ করেছেন। তবে 2023 সালে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেন, কারণ তার মতে কনজারভেটিভ দলের রুয়ান্ডা পরিকল্পনা সীমান্ত নিরাপত্তার প্রশ্নে যথেষ্ট কঠোর ছিল না।
The public expect us to secure our borders, so I'll always fight for that. Excuse me, do you think it's all right not to pay?
কেমি বেইডনকের কাছে নেতৃত্বের দৌড়ে হেরে যাওয়ার পর থেকেই জেনরিক দলের ভেতরে এক ধরনের অস্বস্তিকর চরিত্র হয়ে উঠেছিলেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বড় একটি অনুসারী গোষ্ঠী গড়ে তুলেছিলেন এবং নানা ভাইরাল ভিডিও বানিয়ে নিজেকে আলোচনায় রেখেছিলেন। এমনকি লন্ডন আন্ডারগ্রাউন্ডে টিকিট ফাঁকি দেয়া যাত্রীদের ধরার দৃশ্য সেই ভিডিওগুলোর অংশ ছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনা কেবল জেনরিকের বিদায় নয়, এটি কেমি বেইডেনকের নেতৃত্বের জন্য একটি বড় ধাক্কা। অনেক টোরি এমপি এখন উদ্বিগ্ন হয়ে প্রশ্ন তুলছেন, এর পরে কে? এরই মধ্যে 20 জনের বেশি সাবেক কনজারভেটিভ এমপি রিফর্ম ইউকে দলে যোগ দিয়েছেন, যার মধ্যে সাবেক ক্যাবিনেট মন্ত্রী নাদিম জাহাভিও রয়েছেন।
What I see is that Rob Jenrick is no longer my problem. He is now Nigel Farage's problem. It is not a blow to lose someone who lies to his colleagues. It is not a blow to lose someone who is doing the job just for personal ambition and doesn't want to be part of the team. It simply isn't.
সব মিলিয়ে ব্রিটিশ রাজনীতির ডানপন্থায় এখন তীব্র এক লড়াই চলছে। কনজারভেটিভ ও রিফর্ম দুই দলই আধিপত্য ভোটার এবং এমপিদের জন্য লড়ছে। এই লড়াইয়ের শেষ পরিণতি কী হবে তা এখনও স্পষ্ট নয়। তবে এটুকু নিশ্চিত, রবার্ট জেনরিকের একদিনের নাটকীয় দলবদল ব্রিটিশ রাজনীতিতে নতুন করে অস্থিরতা তৈরি করেছে।